আজকে হচ্ছে আপনাদের জন্য একটা স্পেশাল ব্লগ নিয়ে আসছি। আর এই ব্লগটা হচ্ছে যেহেতু আমাদের বাসা থেকে হুট করে বের হওয়া হয়েছে, আর আজকে হচ্ছে সুন্দর একটা জায়গায় ঘুরতে গেছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো হুট করেই হাজব্যান্ড বললো যে চলো ঘুরে আসি কোথাও থেকে, মন ভালো হয়ে যাবে, আমার সারাদিন অফিসে অনেক বেশি প্যারা যায়, তো চলো মুডটা একটু ফ্রেশ করে আসি। তো এই যে যেই ভাবা সেই কাজ, তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে আসছি। হাতের কাছে যে ড্রেস ছিল ওটাই পরে বাসা থেকে বের হয়ে পড়ছি। আর এখন হচ্ছে আমরা সুন্দর একটা রাস্তায় ঘুরতে যাব। আর এটা কোন রাস্তা গাজীপুরের মধ্যে সবাই কিন্তু জানাবেন। আর আজকে হচ্ছে শুক্রবার ছিল, আর শুক্রবারে হচ্ছে এই রাস্তাটা অনেক বেশি ভিড় হয়, যেহেতু আশেপাশে ঘোরার জায়গা কম, তো মানুষের আসলে ঘোরার জন্য এই জায়গাটাই মানুষ বেশি আসে। তো এখানে প্রচুর মানুষের চাপ থাকে। আর এই যে দেখেন পশ্চিম দিক, যেহেতু বিকালবেলা ছিল সূর্য অস্ত অস্ত টাইম, পশ্চিম দিকে ক্যামেরা ধরলে মনে হয় কি আমি কক্সবাজার বিচে আসছি। আর পূর্ব দিকটা দেখেন, তো প্রচণ্ড রোদ ছিল, যদিও বিকাল 5টার পর, তারপরও অনেক বেশি রোদ ছিল। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভাবছিলাম যে আমি হাওরে আছি, কিশোরগঞ্জের হাওর অথবা সিলেটের হাওরে আছি, এমন একটা ফিল নিতেছিলাম। আর এখানে হচ্ছে এই যে সবুজ সবুজ দেখতেছেন না, এগুলো সব কচুরি পানা ছিল, মানে কচুরি পানা দিয়ে লিটারেলি ভরা ছিল এই বিলটা। আর বিলটা অত বেশি বড় না, কিন্তু জাস্ট অসাধারণ ছিল দেখতে ভিউটা, বিকেলবেলার ভিউটা অনেক সুন্দর। আর এই যে দেখেন সূর্য অস্ত দেয়, এত সুন্দর ছিল এই দৃশ্য। তো এখানের ভিউগুলো হচ্ছে অসাধারণ ছিল। আর আমি হচ্ছে সবার দিকে তাকাই তাকাই দেখতেছিলাম কে কে করে। তো ম্যাক্সিমাম মানুষ হচ্ছে সেলফি তুলতেছিল। আর এখানে ভিউটা ছিল অসাধারণ, কারণ কচুরিপানাগুলো সব এক জায়গায় এসে জমছে। তো আমার কাছে এই ভিউটা অনেক বেশি মজা লাগছে, আমার খুবই ভালো লাগছে। আর এখানে দেখেন এক নতুন কপত কপতি হচ্ছে ছবি তুলতেছে। আমার ক্যামেরা এটা উঠে গেছে, আমি উঠাতে চাইনি। তো আমি হচ্ছে এই বিকালবেলা সুন্দর সুন্দর কিছু পিকচার তুলছি, এগুলো হচ্ছে পরে আপলোড করে দিব। আর এখন হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করা শেষ, ভাবলাম যে কিছু একটা খাই। আর এখানে কিন্তু সব পাওয়া যায়, মানে সব ধরনের খাবার পাওয়া যায়, সব ধরনের আইটেম পাওয়া যায়, যেমন আপনি পিৎজা, স্যান্ডউইচ, বার্গার, তারপরে কি বলে নুডলস, চটপটি, ফুচকা, আইসক্রিম, তারপরে ঝালমুড়ি, দুধ চা, রং চা, মানে আপনি কি খাইতে চান সবই পাওয়া যায়। তো আমরা হচ্ছে এখন ভাবলাম যে আমরা তো ঘোরাঘুরি করছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, চলো আমরা কিছু একটা খাই। তো সবাই বললো যে আসলেই চলেন আমরা কিছু একটা খাই। আর আমরা হচ্ছে ছোট ছোট বাচ্চা দিয়ে গেছিলাম ঘুরতে, আসলে এগুলো ছাড়া আমরা অসম্পূর্ণ।
আর আমরা কিন্তু এখানে ছয়জন ছিলাম, তার ভিতর ছোট ছিল দুইজন। যাই হোক, এই যে দেখেন একজন আমার সাথে, ও কিন্তু আমাকে অনেক বেশি পছন্দ করে। আর বাচ্চাটা কিন্তু অনেক বেশি কিউট, তাই না? আপনারা কিন্তু সবাই মাশাআল্লাহ বলবেন বাচ্চার জন্য। যাই হোক, আমিও ওকে অনেক বেশি ভালোবাসি, পছন্দ করি, সারাক্ষণ সাথে সাথে রাখি, এটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে আমরা দেখেন এখন যাচ্ছি ঝালমুড়ি বা ফুচকা টুচকা খাওয়ার জন্য। মেইনলি আমার ফুচকা এত বেশি পছন্দ না, খাই কিন্তু পছন্দ না। আর এই পিচ্চির কিন্তু ফুচকা অনেক বেশি পছন্দ, ও কিন্তু বাসা থেকেই বলছে আমি কিন্তু ফুচকা খাবো। তারপরে আমরা হচ্ছে ফুচকার দোকানে আসছি, আর মামাকে হচ্ছে আমরা ঝালমুড়ি অর্ডার করছিলাম। আর ঝালমুড়িটা অনেক বেশি ঝাল ছিল। আমি আসলে এর আগে কখনো এত ঝাল খেয়ে হচ্ছে আমার, মানে ঝালমুড়ি খেয়ে আমার এত বেশি ঝাল লাগে নাই আজকে যে ঝালটা লাগছে। তো আমি হচ্ছে একটু বিলের পানির সাথে ঝালমুড়িটার ভিডিও নিছিলাম, যদিও বিলের পানি অনেক কালো, কারণ নিটিং ডাইনিংয়ের পানি হচ্ছে এই পানির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, যার কারণে পানিটা কালো। আর এই হচ্ছে পিসির ফুচকা। আমি বললাম যে পিচি, তুমি ফুচকাটা আমাকে দাও, আন্টি একটা ভিডিও শ্যুট নেই। তো আমাকে দিছিল, আমি জাস্ট ভিডিও শ্যুট নিলাম। খাবারগুলো ভালোই ছিল। আর এখানে কিন্তু ট্রলারে ঘোরারও সুবিধা আছে, নৌকা পাওয়া যায়, বাট ট্রলারটায় মানুষ বেশি ইয়া করে। ওই যে দেখেন সবাই ট্রলারে করে ঘুরতেছে। তো এরপরে হচ্ছে আমরা আসছি পোড়া রুটি আর দুধ চা খাওয়ার জন্য। এখানে কিন্তু এই পোড়া রুটিটা কোন জায়গার বিখ্যাত আমি জানি না, মেবি রাজশাহীর। তো এইটা এখানে পাওয়া যায়, হয়তো রাজশাহীর মতো মজা লাগে না, বাট খাইতে ভালো ছিল, আমার কাছে ভালো লাগছে। তো আমরা হচ্ছে দুজনে খাইছি, আর ওরা দুজনে খায়নি, কারণ ওরা এটা পছন্দ করে না। ওরা হচ্ছে রং চা পছন্দ করে, আর আমরা হচ্ছে দুধ চা পছন্দ করি। তো খাওয়া দাওয়া শেষে হচ্ছে রাত হয়ে গেছিলো, পরে আমরা হচ্ছে যার যার বাসায় চলে আসছি। তো এই ছিল আমাদের আজকে স্পেশাল ব্লগ। আর আমাদের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইখানে ঘোরার ভিতরে আমার সবচেয়ে ভালো লাগছে এই খাবারটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।